কথা শুনলে কিন্তু চুপ করে বসতে হবে। এ ভাই প্লিজ, সবাই বসতে হবে। হঠাৎ সবাই উঠে গেলেন কেন? বসতে হবে। সবাই বসলে কথা বলবো, দয়া করে বসে পড়ুন। সবাই চুপ করলে কথা সবাই শুনতে পাবেন, কথা বললে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিজয় দিবস উপলক্ষে বসে পড়ো, তুমি বসে পড়ো, তুমি বসে। বিজয় দিবস উপলক্ষে আয়োজিত, যুক্তরাজ্য বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই বোনেরা, সকল সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আজকে একটু চুপ করতে বলবেন, আপনারা বহু মানুষ আজকে বহু দূর থেকে আপনারা এসেছেন, অনেকেই আজকে হয়তো ফিরে যাবেন, শীতের রাত, সেজন্যই আজকে আমি আবার কবে আপনাদের সাথে দেখা হবে বলতে পারছি না, সেজন্য আপনাদের এই যে এখানে আগমন, আপনাদের সাথে কথা বলার এই সুযোগটা, এটি আমি কোনোভাবেই আজকে নষ্ট করতে চাই না।
What's an oven? Crafted for cooks like you.
আজকের এই অনুষ্ঠানে প্রথমেই আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যুক্তরাজ্যের যত প্রবাসী আছেন, ইউরোপের যত প্রবাসী আছেন, সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা প্রবাসী আছেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে থেকে যখন প্রায় আঠেরো বছর আগে যখন এই দেশে আসতে বাধ্য হয়েছিলাম চিকিৎসার জন্য, তারপর থেকে বিভিন্ন সময় আপনাদের বহু মানুষ, প্রবাসীদের বহু ভাই বোনেরা আমার এবং আমার পরিবারকে বিভিন্ন সময় মানসিকভাবে সাহস জুগিয়েছেন, বিভিন্নভাবে পাশে দাঁড়িয়েছেন। আমি সেজন্যই সকল প্রবাসী ভাই বোনদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার এবং পরিবারের পক্ষ থেকে। আজকে মানুষটি আমাদের মাঝে নাই, একটি মানুষের কথা আমার খুব মনে পড়ছে, মরহুম কমরুদ্দিন সাহেবের কথা। এই মানুষটি, সে সময় আমি অসুস্থ ছিলাম এবং এই মানুষটি যেভাবে তার সময়ের সব কিছু দিয়েছেন, সব কিছু দিয়ে আমাকে যেভাবে চিকিৎসার সাহায্য করেছিলেন, তার জন্য আমি তার এবং তার পরিবারকে কৃতজ্ঞতা জানাই।